আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার প্রিয় বন্ধুগণ সুন্দর একটি ওয়াজ শুনতে শুনতে চলুন দেখে আসি রান্নাটা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা স্কিপ না করে পুরো ভিডিওটি শুনবো আদনান হুজুরের আমার প্রিয় হুজুর একজন চলুন শুনে আসি তাহলে ওয়াচটি যারা আমাকে ভালোবাসেন যারা আমার ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি শুনবেন আশা রাখবো আর সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন তাহলে চলুন আর কথা বাড়াবো না কথা না বাড়িয়ে ভিডিওটি পুরোটাই শুনে আসবো ইনশাল্লাহ বিশ্বাস করেন ওল্লাহি আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকালের পরে চল্লিশ দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে ওল্লাহি আল্লাহর কসম করে বলছি এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন আপনার অবস্থানকে তারা ভালোবাসে আপনাকে তারা ভালোবাসেন আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন আপনি তার উপর তাওয়াক্কুল করে হারাম ছেড়ে দেন আপনাকে আল্লাহ বে হিসাব রিজিক দেবে ইনশাআল্লাহ তাআলা মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে আপনার পরে তার আপনাকে মনে রাখবে না আপনি আমি যদি আজকে পৃথিবীতে নাও থাকতাম আজকে যদি আমরা পৃথিবীতে নাও থাকতাম পৃথিবীর ঘূর্ণন কমে যেত না পৃথিবী ঘুরতই রাত হতো দিন আসতই আমাদের স্ত্রী সন্তানরা বেঁচে থাকতো মা বোনরা বেঁচে থাকতো সবাই যার যার জায়গায় ঠিকই থাকতো আমরাই থাকতাম এটাই বাস্তবতা এটাই দুনিয়া নির্মম বাস্তবতা তাহলে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে কাদের কথা চিন্তা করে আপনি আল্লাহর ওয়াক্তটা করছেন কাদের কথা চিন্তা করুন স্ত্রী সন্তান পরিবার পরিজন ছেড়ে দেখ আল্লাহর ওয়াস্তে হারাম ছেড়ে দেন হালালে চলে আসে আমরা ইসলাম নিয়ে অনেক বড় বড় কথা বলি কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই আয়াতটা যেটা আমি তেলাওয়াত করতে যাচ্ছি ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু হে মুমিনগণ আলাইকুম আনফুসুকুম তোমরা নিজের আগে নিজেদের নফসটাকে ঠিক করো নিজেরা ভালো হও পরের দিকে আঙ্গুল পরে উঠাও নিজেরা ঠিক হও নিজে আগে জ্ঞান অর্জন করি নিজে আগে আমল করি নিজে আগে হালাল খাই নিজে পরিবার ঠিক করি নিজে আমি তিনি ইসলামের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু করার চেষ্টা করি অন্যের ভুলের দিকে আঙ্গুল পরে উঠাই দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকে যদি নিজের ফিকির করি আস্তে আস্তে সমাজ ঠিক হয়ে যাবে নিজে ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে আর নিজে ঠিক না হয়ে মানুষকে ঠিক করতে যাওয়া ঠিক নয় একটা বাতি যখন জ্বলবে একটা বাতি থেকে আর অনেক বাতি জ্বলবে সব আল্লাহ পাকে আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক এনায়ত করুন আমিন যাদের হালাল রিজিকের সমস্যা আছে আল্লাহ পাকে যেন বে হিসাব রিজিকের ব্যবস্থা করে দেন আমিন রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তার কিছু নাই অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না উচ্চাভিলাষী হওয়ার দরকার নাই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন ইনশাআল্লাহ সামনে যাবেন আদর্শ পরিবার গড়বেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাইল পরিবারের স্ত্রী হবে হাজারা অথবা সারা আলিহিমাসাল্লাম দিনদার ছেলে নাই বিয়ে নাই